প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের সি প্রোগ্রামিং অংশের একটি প্রশ্ন সমাধান করব। আট নং প্রশ্নে যে উদ্দীপকটি দেওয়া হয়েছে সেখানে আমরা একটি যোগের ধারা দেখতে পাচ্ছি এবং সেখানে two square plus five square plus eight square equal to up to n square. এখানে এই সিরিজটির মান আমাদেরকে নির্ণয় করতে হবে। এ নিয়ে আমাদেরকে ফ্লো চার্ট এবং সি প্রোগ্রাম লিখতে হবে। এছাড়াও আমরা জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো সমাধান করব। তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ করছি। প্রথম যে প্রশ্নটি আমরা পেয়েছি, স্ট্রিং কি? সি প্রোগ্রামিং ভাষায় স্ট্রিং হলো এক বিশেষ ধরনের অ্যারে যাতে ক্যারেক্টার টাইপের ভেরিয়েবলে একাধিক অক্ষর রাখা যায়। সাধারণত আমরা যদি ক্যারেক্টার টাইপের ভেরিয়েবল ডিক্লেয়ার করি সেখানে একটি সিঙ্গেল ক্যারেক্টার রাখা যায়, কিন্তু স্ট্রিং টাইপের যদি অ্যারে ডিক্লেয়ার করি তখন সেখানে পুরো একটি ওয়ার্ড রাখা যাবে, অর্থাৎ একাধিক ক্যারেক্টার রাখা যায়। তাহলে একাধিক ক্যারেক্টার রাখার জন্য অ্যারে টাইপের যে ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয় তাকে মূলত স্ট্রিং বলা হয়। খ নং প্রশ্নে যেটি দেওয়া হয়েছে, ভেরিয়েবল প্লাস প্লাস এবং প্লাস প্লাস ভেরিয়েবল ব্যাখ্যা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এটি তোমাদেরকে আলাদা করে বুঝতে হবে। এই বিষয়টি নিয়ে আমরা আমাদের এই চ্যানেলে একটি শর্ট ভিডিও দিয়েছি, সেটা তোমরা দেখবে। এখানে মূলত অ্যান্সারটি বলে দিচ্ছি। সি প্রোগ্রামিং ভাষায় ভেরিয়েবল প্লাস প্লাস ও প্লাস প্লাস ভেরিয়েবল চলক দুটোর মধ্যে একটু পার্থক্য রয়েছে। যেমন ভেরিয়েবল প্লাস প্লাস এর ক্ষেত্রে কম্পাইলার প্রথমে ভেরিয়েবলের পুরাতন মান ব্যবহার করে, অতঃপর ভেরিয়েবলের মানের সাথে এক যোগ করে এবং এই নতুন মানটি পরবর্তী স্টেটমেন্ট ধাপ থেকে কার্যকর হয়। যখন আমি এ ইকুয়াল টু ফাইভ লিখব, বি ইকুয়াল টু এ লিখব, তখন কিন্তু দেখা যাবে যে B equal to plus plus A লিখব, তখন কিন্তু ওই এর যে পুরাতন মান সেটি বি এর মধ্যে অ্যাসাইন হবে। অর্থাৎ যখন ভেরিয়েবল প্লাস প্লাস থাকে, অর্থাৎ প্লাস অপারেটরটি যখন শেষে থাকে, এটাকে আমরা পোস্ট ফিক্স বলে থাকি। সেখানে দেখা যাচ্ছে পরবর্তীতে মানটি ইনক্রিমেন্ট হবে, শুরুতেই কম্পাইলার প্রাথমিক মানটি ব্যবহার করবে। অন্যদিকে প্লাস প্লাস ভেরিয়েবলের ক্ষেত্রে কম্পাইলার প্রথমে ভেরিয়েবলের প্রারম্ভিক মান যা ছিল তার সাথে একযোগ করে ফেলবে এবং এই বর্ধিত মানটি একই স্টেটমেন্ট থেকে সে ব্যবহার করা শুরু করবে। যদি আমরা লিখি A equal to five, B equal to plus plus A, তখন এ ইকুয়াল টু আসলে বি ইকুয়াল টু সিক্স হয়ে যাবে, কারণ A equal to five, B equal to plus plus A. সেজন্য ওই যে এর মান যা ছিল ফাইভ তার সাথে এক যোগ হয়ে সিক্স, এই সিক্সটি কিন্তু প্রথম ধাপ থেকে কার্যকর হবে। আমরা শর্ট ভিডিওতে দিয়েছি, সেখানে প্রোগ্রামিং সহ দেখানো হয়েছে, সেটি তোমরা দেখবে। গণং প্রশ্নে বলা আছে উল্লিখিত সিরিজটির যোগফল নির্ণয়ের ফ্লোচার্ট তৈরি করো। এই যে সিরিজটি দেওয়া আছে two square plus five square up to n square, এই সিরিজটির জন্য আমরা ফ্লোচার্ট নির্ণয় করব। ফ্লোচার্টের শুরুতে আমরা স্টার্ট ওভাল শেপের মধ্যে লিখি, এরপর আমরা অ্যারো শেপ দিয়ে পরবর্তী ধাপে আসি। যদি প্রোগ্রামের ইনপুটের প্রয়োজন হয় তখন আমরা ইনপুট এই ধাপটি আনি, এই প্যারালালোগ্রাম বা সামুদ্রিক আকৃতির বক্সের মধ্যে আমরা ইনপুট লিখি। যেহেতু এখানে চলকের নাম এন দেয়াই আছে তাই আমরা ইনপুট এন লিখেছি, যে ভেরিয়েবলের মধ্যে শেষ পদের মান থাকবে। পরবর্তী ধাপে এসে আমরা দুটো মান অ্যাসাইন করে নিচ্ছি। একটি মান হলো ধারার প্রথম পদ এ ইকুয়াল টু বা I equal to two প্রারম্ভিক মান, এবং শেষ যোগফল এস ইকুয়াল টু শূন্য, সামেশন আমরা শুরুতে শূন্য রাখবো।
এরপর আমরা এরো শেপ দিয়ে একটি কানেক্টর যুক্ত করব, যেহেতু এই পরের ধাপে আবার ফিরে আসতে হবে সেজন্য আমরা এখানে কানেক্টর ব্যবহার করেছি, যেন এর মধ্য দিয়ে আমরা এই ধাপে আবার ফিরে আসতে পারি। এখানকার যে ডায়মন্ড শেপ রম্বস আকৃতির এই বক্সের মধ্যে আমরা শর্ত লিখি, আই এর মান এন এর মানের সমান না হওয়া পর্যন্ত আই হলো প্রথম পদ, এন হলো শেষ পদ। আই এর মান এন এর মানের সমান না হওয়া পর্যন্ত আমাদেরকে এই যোগের প্রক্রিয়াটি বা এই লুপ লুপের যে কার্যক্রম সেটি চলবে তা বোঝানোর জন্য এমনটা লিখেছি। আমরা একটু এই পর্যন্ত বুঝে চেষ্টা করি। শুরুতে আমরা I equal to I is less than N এই শর্তটি লিখেছি। এখন মানগুলো ধরে নিচ্ছি, আই এর মান তো টু দেওয়াই আছে, এন এর মান আমরা ধরে নিয়েছি টেন, আমরা নিচ থেকে ধরেছি এটা। এরপরে আমরা শর্ত যাচাই করব, two is less than ten, condition সত্য। কন্ডিশন সত্য হলে আমাদেরকে ইয়েস লিখে নিচের দিকে এসে একটি প্রক্রিয়াকরণ করতে হবে, সেখানে যোগফল নির্ণয় এই ইকুয়েশনটি লেখা আছে S equal to S plus I into I, যেহেতু I square রয়েছে এখানে, টু স্কোয়ার থাকার কারণে টু ইন্টু টু সমান টু স্কোয়ার, এভাবে স্টার্ট দিয়ে প্রোগ্রামে ইন্টু লিখে তোমরা জানো। তো আমরা এস এর স্টার্টিং ভ্যালু হলো জিরো, I এর স্টার্টিং ভ্যালু হলো two, zero plus two into two সমান zero plus four equal to four আমরা পেয়েছি। এরপর আমাদেরকে ধারার প্রথম পদ থেকে দ্বিতীয় পদে যেতে হবে। প্রথম পদ থেকে দ্বিতীয় পদে যেতে আমাদেরকে একটি সমীকরণ লিখতে হবে, সেটা হলো I equal to I plus three, কারণ প্রথম পদের সাথে তিন যোগ করলে দ্বিতীয় পদ পাঁচ পাওয়া যায়, আবার ফাইভের সাথে থ্রি যোগ করলে এইট পাওয়া যায়, সেজন্য আমরা I equal to I plus three এই কোশ্চেনটি লিখেছি। এখানে আমরা মান বসিয়ে দিচ্ছি I equal to I plus three, I এর মান হলো টু স্টার্টিং ভ্যালু, এবং নতুন পদ আমরা নতুন পদে যাওয়ার জন্য থ্রি ইনক্রিমেন্ট করব, two plus three equal to five. এখন এই আই এর নতুন ভ্যালু ফাইভ, সেটিকে আবার এই এন এর মানের সাথে কম্পেয়ার করা হবে, সেজন্য এই ধাপ থেকে আমরা কানেক্টরের মাধ্যমে আবার এই সিদ্ধান্ত গ্রহণের ধাপে চলে আসব। এখন দেখো I is less than N, that means five is less than ten, condition এখনও সত্য। সত্য হলে আবারও এই ধাপে আসবে যেখানে সামেশন ক্যালকুলেশন করা হচ্ছে। S is equal to S plus I into I, S এর মান আমরা প্রথম ধাপ শেষে ফোর পেয়েছিলাম, ফোর এখানে বসানো আছে, আর আই এর ইনক্রিমেন্টেড ভ্যালু বা বৃদ্ধিপ্রাপ্ত মান হলো ফাইভ, ফাইভ ইন্টু ফাইভ সমান twenty five plus four equal to twenty nine. এটি এস এর আপডেটেড ভ্যালু হিসেবে সেভ করা থাকবে। এরপর আমরা আবার I equal to I plus three এই ইকুয়েশনটি এক্সিকিউট করব। আই এর নতুন মান হলো ফাইভ, এই যে ফাইভ, ফাইভ প্লাস নতুন মান পাওয়ার জন্য তিন যোগ করতে হবে, five plus three equal to eight, এই যে তিন নাম্বার পদটি পেয়ে গেলাম। এইট পাওয়ার পর এই এইটকে আবার শেষ মানের সাথে তুলনা করতে হবে, যেহেতু আমরা শেষ মান টেন লিখেছি, eight is less than ten, এখনও কন্ডিশন সত্য। কন্ডিশন সত্য হলে আবারও এই ইকুয়েশনটি এক্সিকিউট করবে, S is equal to S plus I into I. S এর মান আমরা একটু আগে যেটি পেয়েছিলাম এখানে আমি অবশ্য তোমাদেরকে মাঝখানে দুটো ধাপ দেখাইনি। ফাইভ প্লাস এখানে S is equal to S plus I, এই ধাপের মানে আমরা five into five equal to two, হ্যাঁ আমরা এস এর মান টোয়েন্টি নাইন পেয়েছিলাম, টোয়েন্টি নাইন লেখা আছে এখানে। এরপরে I into I, that means I এর মান হলো এইট, এইট ইন্টু এইট সমান এইটি ওয়ান, এইটি ওয়ানের সাথে eight into eight equal to কত, sixty four, sixty four plus twenty nine equal to ninety three. এবার যদি আমরা আই এর মান আবার তিন বৃদ্ধি করি তখন কত হবে, eight plus three equal to eleven হয়ে যাবে। এখন ইলেভেনকে যখন আমরা এখানে বসিয়ে চেক করবো eleven is less than ten, তখন কন্ডিশন ফলস হয়ে যাচ্ছে। কন্ডিশন ফলস হলে আর এই ধাপ থেকে নিচের দিকে প্রোগ্রাম আর আসবে না, এরপর চলে আসবে এদিকে নো। নোর দিকে আমরা কি লিখেছি, প্রিন্ট এস। তাহলে এস এর সর্বশেষ মান যদি আমাদের ধারাটি শেষ পথ টেন হয় তখন সর্বশেষ মান নাইনটি থ্রি হবে, এটি প্রিন্ট করবে। আর এখানে এন এর মান যাই দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই লুপটি এক্সিকিউট করবে। আমাদেরকে শুধু এই ফ্লো চার্টের চিত্রাকার যে বর্ণনা সেটি শুধু আমরা লিখে দিব এই প্রোগ্রামের। তাহলে সবশেষে আমরা আবার প্রিন্ট এস থেকে এন্ড লিখে দিব, আবার ওভাল শেপ স্টার্ট যেরকম এন্ড একই রকম। এই সিরিজটির জন্য আমাদেরকে if statement ব্যবহার করে চল্লিশটি পদ নির্ণয় করার জন্য সি প্রোগ্রাম লিখতে বলা হয়েছে। আমরা সাধারণত ফর লুপ ব্যবহার করে লিখি, এখানে if statement ব্যবহার করতে বলা হয়েছে। প্রোগ্রামের শুরুতে আমরা কি লিখি তোমরা জানো, include stdio dot h, standard input output dot h, এই ফাইলটিকে আমরা ইনক্লুড করে থাকি। এরপর মেইন ফাংশন, মেইন ফাংশনের পর আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, এই যে second bracket starting, second bracket closing, এর মধ্যেই পুরো প্রোগ্রামটি থাকবে। ভেরিয়েবল ডিক্লেয়ার করবো আমরা, ইন্টিজার টাইপের আমরা তিনটি চলক নিয়েছি। একটি চলক হলো আই, যেটি ধারার প্রথম পদ, যেটি লুপ, লুপের ভ্যালু আসলে কাউন্টার ভেরিয়েবল বলা হয় আইকে, আমরা আইয়ের মান লুপের ভেতর দেখাবো। আর এ, এখানে কিন্তু এর মান টু, ধারার প্রথম পদ আমি এখানে এ ধরেছি, এ ইকুয়াল টু টু, যেটি ধারার প্রথম পদ টু স্কোয়ার, সামের মান জিরো থাকবে, তোমরা আগে থেকে জানো। এরপরে ফর একটি লুপ ব্যবহার করা হয়েছে, যে লুপটির মাধ্যমে এই যে চল্লিশটি পদের যোগফল নির্ণয় করতে বলা হয়েছে, সেজন্য I is less than or equal to forty, অর্থাৎ প্রথম চল্লিশটি পদ যেন সে কাউন্ট করতে পারে, চল্লিশ বার যেন লুপটি এক্সিকিউট করে, সেজন্য ফর লুপ ব্যবহার করে I is equal to one, start হবে ওয়ান থেকে এন্ড হবে ফর্টিতে গিয়ে, অর্থাৎ চল্লিশ বার এই লুপটি এক্সিকিউট করবে। আই এর মান প্রতিবার এক এক করে বাড়বে, সেটিকে I plus plus লেখা হয়। এরপর আমরা এখানে ইফ ব্যবহার করে I is is greater than zero, যদি আই এর মান জিরো থেকে বড় হয়, আই এর মান কিন্তু ওয়ান, তখন আমাদেরকে এখানে একটি ইকুয়েশন এক্সিকিউট করতে হবে যোগফল নির্ণয়ের, সেটি হলো sum equal to sum plus a into a. তো সামের মান শুরুতে জিরো আছে, এ ইন্টু এ মানে টু ইন্টু টু সমান ফোর। এবার আমাদেরকে সে ফোরের সাথে আই এর মান আবার বৃদ্ধি করব, বৃদ্ধি করার পর আবার এখানে আমাদেরকে এখানে a equal to a plus three নতুন পদ পেয়ে যাব, সে নতুন পদের যোগফল হলো এইট, এইট স্কোয়ার যোগ করে ফেলবো, এভাবে আমরা ইলেভেন স্কোয়ার যোগ করে ফেলবো। লুপটি চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত এই মানটি চল্লিশ বার পর্যন্ত সমাপ্ত না হয়। আয়ের মান যতক্ষণ পর্যন্ত চল্লিশটি ধাপ না যায় ততক্ষণ পর্যন্ত এই লুপটি চলবে। সবশেষে যখন ফর্টি ওয়ানতম স্টেপ আসবে, একচল্লিশতম ধাপ, তখন কিন্তু এই লুপটি আর এক্সিকিউট করবে না। তখন সর্বশেষ মানটি এই ব্র্যাকেটের বাইরে এসে printf sum of the sequence of the first forty terms is, চল্লিশটি টার্ম বা পদের যোগফল হলো percent d comma sum, percent d দিয়ে ইন্টিজার টাইপের মান বোঝায়, সাম দিয়ে সামের ভ্যালুটা প্রিন্ট করে ফেলবে। এ ছিল আমাদের if statement ব্যবহার করে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের ধারার যোগফল নির্ণয়ের প্রোগ্রামটি। ধন্যবাদ সবাইকে এই ক্লাসে অংশগ্রহণ করার জন্য। ফিরছি আমরা খুব শীঘ্রই অন্য একটি বোর্ডের প্রশ্ন নিয়ে।